কাকু, কষ্ট করলে যে কেষ্ট মেলে, ঘটনা আসলে বাস্তব।
আচ্ছা মনু, তুমি কিতে কষ্ট পাইলে আর কি পাইলে? তুমি কইলে যে কষ্ট করলে কেষ্ট মেলে, কি কেষ্টটা পাইছো তুমি?
কে, আমি পড়ালেখা করে বড় কেষ্ট পাইছি না?
হ্যাঁ। কি, কেমন আছো?
ভালো আছি, তুই ভালো আছো?
হ্যাঁ, তা কেষ্ট মেলবে না, তাই তুমি আঙ্গো দিন বিড়ি খাবা কোন এখানে যাইয়া, হ্যাঁ, নে কেষ্ট মেলবে না?
আমি রে কইস কি না? কের মার ভূত আছে, আমার এই কইছে আমি বিড়ি খাই।
কে, রমজানের নাতি তোমার কথা আঙ্গো দেশে কইয়ে বেড়ায়, তুমি বিড়ি খাইয়া বলে একালে সর্দ হই যাও।
এই কইছে ওই শালার পর শালার, ওর যে কয়দিন লাগে আর আমার যে কয়দিন লাগে। ও আমার নামে লটায়, পরে একদম কয়দিন। এ শালা, তুই আগুন দে না, শালা, তুই আমার নামে কি রটাও, কি রটাও, শালা টাকা থাবড়াই কান ফাটাই দিলাম।
ওকে ভাই, কি হইছে? কলারটাকে ছাড়েন, কি হইছে?
তো কলার ছাড়বে কি? আর শালা, তোর কলার ছাড়বে কি? তুই বলি এলাকায় রটাও, এলাকার সব বিড়ি আমি খাই। এমন করে মার ভূত আছে, আমারে কইতে হইবে খালি রটান মারা, রটার একটা কাঞ্চা ফাটাই দিলাম।
ভাই, আমি ও কথা কই নাই, কই নাই কেউ
তুই ছাড়া কেউ কয় না, তুই এলাকায় রটাও, শালার তোর টাকা খাই, তোর পয়সা খাই, তোর ঘরে ভাত খাই, তুই আমার নাম এলাকায় রটাও, তোর না বাহের নাম জানি কি? শালার পোশালা।
কি হইছে, কি?
না, ওই হালার বলে আমার খালি কয়, আমি বলে এলাকায় বিড়ি খাই, এলাকার সব বিড়ি খাই, এই শালার পোশালায় কয়।
ও কয়?
হয়।
তা হাদে তুই হাদে। না, তোর মুখ দিয়ে দুধের গন্ধ হয়, তুই বিড়ি খাইতে পারো না, তুই না, ও বিড়ি খায়, এটা আমার দৃঢ় বিশ্বাস আছে।
না, বিড়ি খাই। এই হালায় খায়।
আর তোর ডে কইস কিটা?
ও হালা দেশে রটায়, হারা দেশে রটায়।
আরে তোর ডে কইছি কিটা?
এই যে তোরা জানিল।
তোরা জানিল। আজ তুই যা, ওর ব্যাপারটা দেখ মনে যা। ও কথা আমি দেখ মনে, আয় তুই আয়।
তুমি আইবা, তুমি আইবা গো, সেদিন আইসায় আমায় পাইবা না। তুমি আইবা, আই আইবা গো।
হ্যাঁ, ওইসে গান গন যাইবেন হুগাইতে বাইরে আমি কওয়া শুরু করলে।
ক্যা?
অবস্থা দেশের কি জানো কি হইছে? তোর দাদাই যে রুসমতের বউর বদনা চুরি হচ্ছে, হ্যাঁ, যে মানে হুনছে, এখন কি কইবি মানে?
এমন কোন মায়ের পুত আছে, কোন হালাই কইছে মোর দাদার ওই বদনা চুরি হচ্ছে? আমার দাদা এলে ভাইস চেয়ারম্যান, যে অন্যায় করতে হারে দিতে বাইস্কোপ।
তুমি ওইয়া বাদ দাও, তুমি যে তোমার দাদাই যে বদনা চুরি হচ্ছে, এখন যে তোমারে কয় যে কালামিয়া বদনা চোরার নাতি, কালামিয়া বদনা চোরার নাতি, তোমার নামে কই যাইবি কা?
কোন শালার শালা আছে তুই হেইডে কহা পালে মোরে।
তোমার নামে কয় দি মকবুল্লা।
কোন মকবুল্লা?
ব্যাপারী বাড়ির মকবুল্লা।
আরে শালার শালার আইসে আরে কোপ দি।
যাও, কাপ তো ভালোই বাদ দে।
হইয়া গেল আমার প্রাণ। গাঞ্জা বাবা।
শালার বলে, এ, তুই বলে কইছ ওই জয়নাল নেতার মোর দাদা বদনা চুরি হরে।
ভাই, ভাই, কিসে, কিসে? ভাই, মুই তো কই নাই ভাই, মুই তো জানি না ভাই, কেডা কইছে?
তোর কথা হাঙ্গনে জয়নালে কই বেড়ায়, তুই না কইলে কইস কেডা?
ভাই, মুই তো জানি না, আমার লগে আর মোর মধ্যে জয়নালি কট বাজায়।
হ্যালো, আয়।
কি কম ও বেটা, ব্যাক কেবল সেতলিকা কটমট বাজছে নি?
এ ওই জয়নাল না।